সুপ্রভাত বন্ধুরা, আজকে যে চা খেতে খেতে আপনাদের সুপ্রভাত জানাচ্ছি। তো আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন চা খাবো, চা খেয়ে ঘরে পরিষ্কার করে তারপর আজকে সকাল সকালই রান্নাটা বসিয়ে দেবো। আগে রান্না করব, তারপরে আরও বাদ বাকি যে কাজকর্ম আছে সেগুলো করবো। তারপর আজকে বৃহস্পতিবার পুজোও দিতে হবে, সেখানেও অনেকটা সময় লাগবে। আজকে তাড়াতাড়ি রান্না করব, আজকে না রোজই চেষ্টা করবো তাড়াতাড়ি রান্না করে নেওয়ার, কারণ এত গরম, এত গরম রান্নাঘরে মানে সহ্য করা যাচ্ছে না। বারবার নাইটি চেঞ্জ করছি, রান্না করছি, ঘামে ভিজে যাচ্ছে নাইটি। গরমকালটা আমার এরকমই হয়, 3-4টে করে নাইটি ছাড়তে হয় সারাদিনে। হয়ে গেছে সব জামা কাপড় মেলা। এই রোদ্দুরে ছাদে আসা, বাপরে বাপ! এগুলো সব শীতের পোশাক, সব কেচে উঠতে পারেনি এবার। এত শরীর খারাপ, এত শরীর খারাপ ছিল শীতে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। এখন সব আস্তে আস্তে পরিষ্কার করছি।
ছাদের থেকে কাপড় জামা মেলে এখন চলে এসেছি, এসে এখন দুপুরের বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে আজকে খাবো ব্রেকফাস্টে পান্তা ভাত। আমরা পান্তা ভাত খুব প্রিয়, গরমকালে খেতেও খুব ভালো লাগে। তো আলু ভাজবো, আলু টালু কেটে নিয়েছি, বাসন কটা ধুয়ে নেব, নিয়ে তারপরে আলু কাটবো, আলু ভাজা আর কি বসাবো। কাটা তো হয়েই গেছে। এই বালতিটা না আমি আয়রন পাউডার দিয়ে ডলে নিচ্ছি, জল রাখি তো এটার মধ্যে। আর আমাদের এদিককার কলের জলে না ভীষণ আয়রন, তো আয়রন হয়ে যায় মারাত্মক, লাল লাল হয়ে যায়। তো আয়রন পাউডার একটু ডলে নিলেই ঠিক হয়ে যায় একদম। পান্তা ভাতের জন্য আলু ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ ভাজা। আর এই যেখানে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, এর মধ্যে এখন অনেক কিছু দেবো, কাসুন্দি, আচারের তেল দেবো, দিয়ে তারপরে খাওয়া হবে। আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, বেলা হলে এত কষ্ট। সত্যি কথা, এত গরম পড়েছে বলো, মানুষ আমি তাই বলছি যে এখনই এত গরম, কালকে সন্ধ্যাবেলায় মনে হচ্ছে বাবা কি বল। এটা কিন্তু একটু রুই, বড় টাইপের রুই, আমি দই কাতলা যেমন করে ওরকমই করবো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা কষে গেছিলো, জল দিয়েছি, দিয়ে এবার আলুটাকে দিয়ে দিয়েছি। আর হলুদ দিতে ভুলে গেছিলাম, হলুদটাও দিয়ে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হবে, তারপরে দই দেবো, তারপরে মাছ দেবো। গ্যাসটা কম করে দিই, আলুটা সেদ্ধ হোক।
গ্যাসটা তখন কম ছিল না কি ছিল, কমিয়ে গেলাম, তাও কি যে কয়েকটা পেঁয়াজ পুড়ে গেছে। মশলাটা কষে গেছে, এবার দিয়ে দেবো দই। গ্যাসটা কিন্তু একদম কম করে রেখেছি দই দেওয়ার সময়। এবার মাছগুলোও দিয়ে দেবো। মাছ খেতে ভালোবাসতাম দেখেই যে সব সময় খুব ভালো মাছ খেয়েছি সেরম না, কিন্তু আমার নিজের সংসার হয়ে যাওয়ার পর, মানে নিজের বলতে আলাদা যখন সংসার হয়ে গেছে, তারপর থেকে কিন্তু আমার হাজব্যান্ডও আমার ইচ্ছে মতনই মাছ মাছ সব নিয়ে আসে। আমার হাজব্যান্ড এমনি মেয়েও খুব সব সময় বলে, তুমি মাছ খেতে ভালোবাসো, তুমি এটা খাও, তুমি বড়টা খাও, সব সময় মেয়ে হাজব্যান্ড দুজনেই। হাজব্যান্ড জিজ্ঞেস করে যায় রোজ দিন বাজারে যাওয়ার আগে কী মাছ আনবো। এখন তো শরীর খারাপ, এখন আমিই যাচ্ছি কদিন বাজারে। নুনও কিন্তু দিয়েছি, নুনটা মনে হয় দেখানো হয়নি, নুনও দিয়েছি। এবার দেবো গ্যাসটা বড় করে একটু ফুটুক, তারপরে এই যে গল্প করতে করতে মাছের ঝোল রান্না হয়ে গেছে সকাল সকাল। আজকে একটু বরবটি বাটা করব, এই জন্য প্রেশার কুকারে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে বরবটিগুলোকে সেদ্ধ করে নেবো ভালো করে। কাজটা করে নিই। বরবটি বাটার জন্য এখানে কালো জিরেটা একটু কড়াইতে গরম করে নিচ্ছি, সব একসাথে বাটবো। আর ঘরে কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা খাবো না, এই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য। বরবটি, রসুন আর কালো জিরে আর গোলমরিচ দিয়ে এরকমভাবে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা কড়াইতে তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
এবার এটার মধ্যে একে একে নুন, হলুদ, মিষ্টি সব দেবো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, গুড় দিলাম আমি, রান্নায় গুড়ই ব্যবহার করি। এবার এটাকে নেড়ে নেড়ে একদম কড়াই থেকে উঠে আসবে এইরকমভাবে অবস্থায় এসে নামিয়ে দেবো। চলে এসেছি বন্ধুরা বৃহস্পতিবারের পুজো দিতে। জল টল নিয়ে সব রেডি। পুজো দিয়ে খাবার নিয়ে চলে এসেছি টেবিলে। আর আমার নাইটিও চেঞ্জ করে নিয়েছি, পুজো দিতে বসেছিলাম তো ঘেমে পুরো নাইটিটা ভিজে গেছে। এখন যদি ফ্যানের নিচে বা এসির মধ্যে থাকি তো আবার ঠান্ডা লাগে যাওয়ার চান্স আছে, সেই জন্য আমি নাইটিটা আবার ছেড়ে নিয়েছি। আর এই যে রান্না আজকে দেখিয়ে দিই, এটা করেছি বরবটি বাটা, এটা আগের দিনের একটা সবজি। আর এখানে আছে মাছের ঝোল। রান্নাগুলো সব দেখিয়েছি আজকে আমি। আর এখানে আছে তো ভাত আর এই যে শসা। খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। শুভ বিকেল বন্ধুরা, এখন চলে এসেছিলাম ছাদে একটু গাছে জল দিতে। প্রত্যেকটা গাছেই জল দেওয়া হয়ে গেছে।
গোলাপ গাছগুলো কেমন একদম ন্যাড়া ন্যাড়া মতন হয়ে গেছে, কচি পাতাগুলো খেয়ে গেছে। তার এই যে বেল ফুল গাছে আবার কুড়িতে ভরে গেছে একদম গাছ, আবার কুড়িতে ভরে গেছে গাছ। নীলকণ্ঠ ফুল গাছটায় মাঝখানে কদিন খুব ফুল ফুটলো, এখন আর ফুল ফুটছে না। আর পিটুনিয়া তো ফুটতেই আছে গাছ ভরে একদম, এখনও পিটুনিয়া ফুটছে এখানে। এই যে নয়নতারা ফুল গাছটা এত ফুল ফুটছে এবার। এটা কি রঙ্গন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive.